রাশেদ সাহেব, কেমন আছেন আপনি? শোনেন, আপনি যেন কি বলবেন বলেছিলেন, আপনি বলুন, অডিয়েন্সদের উদ্দেশ্য করে বলুন, সবাই শুনুক। তো যে কথা বলতে চেয়েছিলাম আপনি এবং অডিয়েন্সদের উদ্দেশ্য করে বলছি, সেটা হলো যেমন মেনি এবং মাচ কোথায় ব্যবহার হয়। যেমন মেনি অর্থ অনেক, মা মাচ অর্থ অনেক, মানে অনেক বা প্রচুর, ঠিক আছে? তো কোথায় ব্যবহার করা যায়? যেটা গণনা করা যায় সেটার পূর্বে বসে মেনি, আর যেটা গণনা করা যায় না সেটার পূর্বে বসে মাচ। যেমন There are many pens in here, এখানে অনেক কলম আছে। আবার মাচের ব্যবহার, There are much water in the pond, পুকুরে অনেক পানি আছে, পানি তো গণনা করা যায় না, কলম গণনা করা যায়। তো এটাই বলতে চেয়েছিলাম। সাথে সাথে আরো একটা কথা বলতে চাই, আমাদের অনেকেই, অনেক শিক্ষিত লোকই কি করে, বলে কি সামনে সিঙ্গেল আছে, আসলে কি হবে? signal হবে। অনেক ভালো ভালো লোককে দেখছি সিঙ্গেল বলে, আসলে কি হবে? signal হবে। দেখা যায় অনেকেই ঢাকাকে এস্টাবলিশ হয়েছে, একটা সময় তারা গাড়ি বাড়ি সবকিছু হয়েছে, সুন্দর নারী সবকিছু হয়েছে, বাট ওই বাসে বা বিভিন্ন জায়গায় সিঙ্গেল শুনতে শুনতে তাদেরও মাথার মধ্যে সিঙ্গেল ঢুকে গেছে। আসলে হবে কি? signal. আপনাকে ধন্যবাদ সম্মানিত অডিয়েন্স, আপনাদেরকে ধন্যবাদ, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।